২৬শে রাজ্যে বিধানসভা নির্বাচন। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব ইতিমধ্যেই জেলা নেতৃত্বকে বার্তা দিয়েছে, ব্লকে ব্লকে তৃণমূলের উদ্যোগে বিজয়া সম্মিলনী করতে হবে, যার অন্যতম লক্ষ্য নিবিড় জনসংযোগ। সেই নির্দেশ মোতাবেক বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সরকারের উদ্যোগে বুধবারই শুরু হচ্ছে বিজয়া সম্মিলনী। প্রথম দিন তা অনুষ্ঠিত হবে জিয়াগঞ্জের লক্ষ্মী টকিজে, যার ব্যবস্থাপনায় রয়েছেন স্থানীয় পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ। কি বলেছেন এ প্রসঙ্গে সার্বিকভাবে তৃণমূলের জেলা সভাপতি বিধায়ক অপূর্ব সরকার, আমরা দেখব।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন 4 দিন 3 রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ বা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশ, প্রতিবারের মতন এবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ অনুযায়ী আমাদের প্রতিটি ব্লক এবং শহর বিধানসভা কেন্দ্রিক আমাদের যে বিজয়া সম্মেলনী হয়, সেই বিজয়া সম্মেলনী এবারও অনুষ্ঠিত হবে। এই বিজয় সম্মেলনীর মধ্য দিয়ে আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা সম্প্রীতির বার্তা, সৌহার্দ্যের বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা, যে এত বড় একটা দুর্গাপুজো গেল, শারদীয়া উৎসব আমরা সকলে মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলে আমরা পার করলাম, লক্ষ্মী পুজো কেটে গেল শান্তির সাথে এবং আনন্দের সাথে। এটাই মুর্শিদাবাদের ঐতিহ্য, এটাই মুর্শিদাবাদের সংস্কৃতি। এই ঐতিহ্য সংস্কৃতিকে সামনে রেখেই আমরা মানুষের কাছে বার্তা দেব। বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস আমরা যেমন সম্প্রীতির বার্তা দেব, ধর্ম নিরপেক্ষতার বার্তা দেব, আবার সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইয়েরও বার্তা দেব। অর্থাৎ আমাদের বক্তব্যের মধ্য দিয়ে আমরা শান্তি, সমৃদ্ধি, উন্নয়নের কথা যেমন বলবো, আমরা প্রতিবাদ যে বিষয়গুলো আমাদের এই মুহূর্তে রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বঞ্চনার বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে এবং ভারতবর্ষের অপরাধের ক্ষেত্রে যে রিপোর্ট এনসিআরবি, সেই রিপোর্টকে সামনে রেখেও আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করব শান্তির বাংলা, সমৃদ্ধির বাংলা, উন্নয়নের বাংলা। সামনে মমতা বন্দ্যোপাধ্যায়, নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেন্ট্রালি জেলায় কবে হতে পারে?
জেলারটা কোনো ঠিক হয়নি, রাজ্যের সাথে কথা বলে। এবং এখানে কাল থেকেই, কালকে জিয়াগঞ্জ, আজিমগঞ্জ আমার চেয়ারম্যান প্রসেনজিৎ বসে আছে, আপনাদেরকেও বলবো যাবেন, সবাই দেখে আসবে। পুজো খুব ভালো করেছে জগন্নাথ মন্দির। আবার আমরা ধর্মনিরপেক্ষতার বার্তাও নিয়ে হাজির হয়ে যাব, সম্প্রীতির বার্তা নিয়ে হাজির হব। সবার আমন্ত্রণ থাকছে, আসুন। প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, জেলায় যেখানেই বিজয়া সম্মেলনী হোক না কেন আপনাদের বড় জোরে আমন্ত্রণ জানাচ্ছি। অন্ততপক্ষে আমাদের রাজনৈতিক বক্তব্য, প্রতিবাদের ভাষা নিশ্চিতভাবে আপনারা শুনুন, আপনাদের মতামত দেন।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor plus.
Fill it, shut it, forget it.